আপনি কি জানেন কি ব্যবহার করলে শরীরে পোড়া অংশের জ্বালা কমে যায়? কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? পৃথিবীর কোন দেশে বছরের প্রায় 12 মাসে বৃষ্টি হয়ে থাকে? কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায়? নিয়মিত কিশমিশ খেলে পুরুষের কি উপকার হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইঁদুরের উপদ্রব কমাতে কোন মশলা সবচেয়ে বেশি কার্যকারী? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি গোলমরিচ, অপশান ডি এলাচ। সঠিক উত্তর গোলমরিচ। কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি কলা পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর নিম পাতা। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ মধু, অপশান বি চিনি, অপশান সি চা, অপশান ডি চুইংগাম। সঠিক উত্তর চুইংগাম। রাতে কোন খাবার খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়? অপশান এ মিষ্টি খাবার, অপশান বি মশলা খাবার, অপশান সি ভাজা খাবার, অপশান ডি ফলমূল খেলে। সঠিক উত্তর মশলা খাবার। কোন রং দেখলে খুব দ্রুত মানুষের ঘুম চলে আসে? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি নীল, অপশান ডি লাল। সঠিক উত্তর নীল। নিয়মিত কিশমিশ খেলে পুরুষের কি উপকার হয়? অপশান এ যৌনশক্তি বাড়ে, অপশান বি ডায়াবেটিস কমে, অপশান সি ওজন কমে, অপশান ডি ওজন বাড়ে।
সঠিক উত্তর যৌনশক্তি বাড়ে। কোন খাবার খেলে শরীরে ওজন বাড়ে? অপশান এ কাজু বাদাম, অপশান বি দুধ, অপশান সি কলা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ আনারসের জুস, অপশান বি কমলার জুস, অপশান সি আপেলের জুস, অপশান ডি আঙুরের জুস। সঠিক উত্তর আনারসের জুস। পৃথিবীর কোন দেশে বছরের প্রায় 12 মাসেই বৃষ্টি থাকে? Option A America, option B Japan, option C Singapore, option D Switzerland. সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে? Option A strawberry, option B পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর পেঁপে। আমেরিকার জাতীয় খেলার নাম কি? Option A football, option B baseball, option C cricket, option D kabaddi. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ব্যবহার করলে শরীরে পোড়া অংশের জ্বালা কমে যায়? অপশান এ আলু বাটা, অপশান বি আদা বাটা, অপশান সি তুলসীর রস, অপশান ডি পেঁপে বাটা। সঠিক উত্তর তুলসীর রস। পৃথিবীর কোন দেশে রক্তচোষা বাদুড় বেশি দেখা যায়? Option A Mexico, option B Bharat, option C Japan, option D Sri Lanka. সঠিক উত্তর মেক্সিকো।